ডোমকল ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্র এবং ছাত্রীদের সংবর্ধনা দিলেন মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ কর্তৃপক্ষ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডোমকল থানার পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ডোমকল থানা প্রাঙ্গণে। ডোমকল ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র এবং ছাত্রীদের সংবর্ধনা দিলেন মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ কর্তৃপক্ষ।
প্রথমেই আমার খুব ভালো লাগছে যে টানা একটি বছরের পরিশ্রম, যেটা যে মাধ্যমিক পরীক্ষা আমাদের, সেই পরীক্ষায় অনেক পরিশ্রম করেছি এবং আমাদের সমস্ত টিচার সেভাবে আমার পেছনে পরিশ্রম করেছেন এবং তারা আশা করেছিল আমার কাছে যতটা পাওয়ার অনেকটাই পেয়েছেন এবং অনেকটাই তারাও খুশি হয়েছেন এবং এই রেজাল্ট করে আমিও ততটাই আনন্দিত এবং এর ফলে যে এখানে এসেছি খুবই আনন্দের এবং প্রথম আর কি।
তো আমার জীবনে এটা সবথেকে বড় পরীক্ষা এবং শেষ পরীক্ষা ছিল বলা যায়। তো সেই পরীক্ষায় সাফল্য পেয়েছি এবং যতটা আশা করেছিলাম ততটা হয়তো হয়নি, কিন্তু যেটা পেয়েছি সেটাতেই আমি আনন্দিত। এবং স্যার আছেন, স্যার যেটা এক্সপেক্ট করেছিলেন আমার কাছ থেকে আমি ততটা দিতে পারিনি, তো সেইটা আমার একটা খারাপ লাগা আছে, কিন্তু পেরেছি একটা কিছু নাম করতে, এটাই ভালো লাগছে। আর এতদিন স্কুল জীবন যেটা ছিল সেটা ছেড়ে চলে যাচ্ছি, তো সেটা একটা খারাপ লাগা আছে নিজের মনের মধ্যে যে এই পুরো 18 বছর পড়লাম স্কুলে, এবার সেটাকে বিদায় দিতে হচ্ছে। তো ভালোর সঙ্গেই বিদায় দিচ্ছে, ওই জন্য একটা ভালো লাগছে। আর তাছাড়া এটাই শেষ নয়, সামনে আরও অনেক কিছু পড়ে আছে আমার জন্য।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ডোমকল বিটি হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মণ্ডল। কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এদিনের এই অনুষ্ঠানে।
না, এটা তো আমার সবাই জন্য খুব প্রশংসার ব্যাপার আছে কি আমার দুটা ছাত্র এখান ডোমকল থেকে খুব ভালো রেজাল্ট করেছে। ওরা খুব পরিশ্রম করেছে আর ওনার সঙ্গে আমার কথা भी হয়েছে। ওনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল আছে, এটা আমি জানতে পারি ওনার সঙ্গে কথা করে। এই ছাড়া আমি দেখতে পারি কি ডোমকল মে একটু লোক মানুষ এখন শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে আপনার জীবন আগে করতে চায়। উনি যা একটা হিস্ট্রি ছিল ভায়োলেন্সে, ওই দেখে উনি এখন যেতে চাই না। উনি সবই সময় প্রশাসনের সঙ্গে সুযোগ করছে আর ইনশিওর করছে কি আমরা একটু ঠিকভাবে আগে বাড়বো।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60% বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।